আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো বিট লবণের স্বাস্থ্য উপকারিতা। ব্ল্যাক সল্ট বা বিট লবণ গোলাপি আভাযুক্ত। এর মধ্যে রয়েছে প্রচুর আয়রন, ম্যাগনেশিয়াম ও পটাশিয়াম ক্লোরাইড। এছাড়া বিট লবণে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইটে এক প্রতিবেদনে জানা গেছে বিট লবণের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। এর উপকারিতা অনেক। এখন আপনাদের জানাবো বিট লবণের গুণাগুণ সম্পর্কে। অ্যাসিডিটি কমায়। বিট লবণ লিভারে পিত্ত উৎপাদনকে উদ্দীপ্ত করে এবং অ্যাসিডিটি ও ফোলাভাব নিয়ন্ত্রণে সহায়তা করে। এটি অ্যাসিডিটির মাত্রা নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। বিট লবণ গ্যাসের সমস্যা থেকে দূরে রাখে ও পেট ফাঁপা কমায়। হজমে সহায়তা। যদি আপনার হজমে সমস্যা থাকে তাহলে বিট লবণ খেতে পারেন। বিট লবণ হজম প্রক্রিয়াকে উন্নতি করে, রক্ত সঞ্চালনে সহায়তা করে। বিট লবণ শরীরের রক্ত সঞ্চালন নিশ্চিত করে। এছাড়া রক্ত জমাট বাঁধা ও কোলেস্টেরলের সমস্যা হ্রাস করে। চুলের যত্নে বিট লবণে থাকা মিনারেলস চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া চুল পড়া কমায়, খুশকি রোধেও সাহায্য করে। ত্বকের যত্নে, ত্বকের জন্য ভীষণ উপকারী বিট লবণ। এর মধ্যে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান এটি ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি বিশেষ করে বিট লবণের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।